Hi hello everyone, welcome to my mini blog. সেদিন গেছিলাম আমি মানির বাড়িতে। দিদি আর ভাগ্নি যাবে শুনে ওদের সঙ্গে আমিও চলে গেছিলাম। সামনে যেহেতু বিয়ে, তাই ভাবলাম যে না, আত্মীয় স্বজনের বাড়িতে একটু টুকটাক করে ঘুরে আসা যাক, এক রাত্রি করে হলেও থেকে আসা যাক। বিয়ের পরেও আদৌ আসতে পারবো কি পারবো না সেই কারণে। আর এসে শুনি ডাঙ্গাহাটে হচ্ছে কালী পুজোর মেলা, আমার বাড়ির সামনেই কিন্তু। আর মণ্ডপে প্রতিমা নেই, কারণ কিনা প্রতিমা বিসর্জন হয়ে গেছে, শুধু মেলাটা রেখেছে। আমি মেলার কথা জানতামও না, আর মেলার প্ল্যান করে আসাও হয়নি। মানির কাছ থেকে নাকি ভাগ্নি মেলার কথা শুনেছে, শোনার পর প্রচণ্ড জেদ করা শুরু করে দিয়েছে যে কয়েকদিন পর তো আমার স্কুল খুলবে, পরে তো আর যেতে পারবো না, এখনই যাই গিয়ে মেলায় ঘুরে আসি। তাই দিদি বললো তুই যাবি নাকি? আমি বললাম হ্যাঁ, আমার তো যাওয়ার কথা, চল তাহলে আমিও যাই। তবে আমি মেলার কথা জানতাম না, জানলে পরে ড্রেস নিয়ে আসতাম। আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছি, ভেবেছিলাম যে রাত্রিটা থেকে সকাল সকাল আমি বাড়ি চলে যাব, তাই সেরকম কোনো ড্রেসও আনা হয়নি। আর ওভাবেই আমি মেলায় চলে এসেছি। আর এসে দেখি মেলাটা কিন্তু ছোট না, অনেকটাই কিন্তু বড় কিন্তু মেলাটা। তারপর আমরা একটা 10 টাকার দোকান দেখতে পাই, সেখান থেকে আমার এই কাঁকড়া ক্লিপটা না খুব ভালো লাগে, আর প্রচণ্ড টাইট তো, তাই আমি একটা কাঁকড়া ক্লিপ নিয়েছি। দু একটা জিনিস নিয়েছি, ভাগ্নে নিয়েছে, দিদি নিয়েছে। তারপর আমরা চলে গেছিলাম এই দোকানটাতে। এই দোকান থেকে একটা ঝুড়ি আর একটা ডিব্বা নিয়ে নিয়েছি মানির জন্য। আর এখান থেকে ভাগ্নি কী সব দেখছিল, ও এখান থেকে এই জিনিসগুলো নিয়েছে। আমি কিন্তু নামটা বলতে পারলাম না, তবে এখান থেকে নিয়েছে। আর এখানে বাচ্চাদের খেলনা বলো, গাড়ি বলো, সব ধরনের সব কিছুই ছিল। আসলে আজকে কোন নাকি একটা সিঙ্গার আসবে, কি নাম দেবশ্রী না কে, সেই কারণেই কিন্তু এতটা ভিড়। তারপর আমরা চলে গেলাম খাওয়ার দোকানে। আমরা মোমোর কথা বলেছিলাম, তবে মোমো নাকি শেষ হয়ে গেছে, তাই ভেজ চাউমিন অর্ডার দিয়েছি। মেলাবাড়ির তুলনায় কিন্তু ভেজ চাউমিনটা ভালোই খেতে ছিল। তারপর পান নিয়ে নিয়েছি, মিষ্টি পান। ভাগ্নিকে জাস্ট শুধু পান দিয়েছি, সুপারি দিইনি। মানি একটা, আমি একটা নিয়েছি, দিদি যেহেতু খায় না, দিদিকে দেওয়া হয়নি।
এই যে লাস্টের জনকে যে দেখতে পারলে রেড কালারের ড্রেস পরা, উনি নাকি সেই সিঙ্গার দেবশ্রী। ভাই রে ভাই, তার জন্য এত ভিড়, কি আর বলবো, পারেও বটে পাবলিক। তো আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এমনিতেও অনেকটা রাত্রি হয়ে গেছে, তার মধ্যে যাব আমরা সবাই মেয়ে মানুষ, তাই আমরা তাড়াতাড়ি চলে গেলাম। কিন্তু এখনও অবধি তখন টাইম বাজে কটা, 11:30 কি 11টার মতন বাজে, তখনও অবধি কিন্তু অনেকটাই ভিড়। গ্রামের মেলায় না প্রচণ্ড ভিড় হয়, সেই তুলনায় রাসমেলায় কিন্তু অতটাও ভিড় হয় না। রাসমেলায় যেমন 11টা বাজতে না বাজতে 11টা থেকে 11:30টার মধ্যে কিন্তু মেলা কিন্তু বন্ধ হয়ে যায়। আর দেখো গ্রামে কিন্তু এখনও লোক যাচ্ছে, কিছু লোক বাড়ি যাচ্ছে, আবার কিছু লোক কিন্তু মেলার দিকে যাচ্ছে। তো চলো আমরা ওইদিকে টোটো পেয়েছি, এখন যাবো আমরা বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই অবধি।